যারা যারা লাইভ দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো, কোথা থেকে সবাই লাইভ দেখছো অবশ্য কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো, সবাই কেমন আছো? Hello hello, welcome welcome all friend, welcome. Mona, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি? কি করছো সোনা? তুমি ওটাকে খাওয়ার চেষ্টা করছো কেন? Hello, welcome all friend, welcome. এ বাবা, ইস, দিয়ে দাও ওটা আমায়, দিয়ে দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। এ রে, কিভাবে ওইটাকে ছিঁড়ে দাও, আমি ছিঁড়ে দিই, দাও আমি ছিঁড়ে দিই, দাও দাও, দুয়া করে দেবো, না হলে দুয়া করে দেবো, দাও আমাকে দাও। ভালো ছেলে, গুড বয়, আমার গুড বয়, আমার মনা কই? এই তো মনা, দিয়ে দেয় আমাকে, মাম্মামকে দুয়া করে দিই, দাও। দাঁড়াও খুলে দিই চকলেটটা, খুলে দিই, দাঁড়াও, খুলে দিই, দাঁড়াও খুলে দিই চকলেটটা, খুলে দিই, কাঁদবে না, দাঁড়াও দিচ্ছি, খুলে দিচ্ছি, দিচ্ছি, রেগে যাবো এবারে। দেখি মুখের মধ্যে দেখি, ইস ইস, হাই রে, পায়রাটা কোথায় গেল? পায়রাটা, আসো পায়রা, অনেক পায়রা দেখবো, চলো চলো পায়রা দেখবো, চলো চলো। তুমি ওইটা নেবে তো? তোমার শ্যাম্পুটা নেবে তো? যা, চলো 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 চলো। এ রে, লোক খারাপ বলবে সবাই, বলবে ছেলেটা কি খেপু, হ্যাঁ বলবে ছেলেটা কি খেপু রে। হ্যালো, welcome, চলো ওঠো, আসো আসো, পায়রা দেখবে, এই পায়রা, পায়রা আসো তো, আসো, আহ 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 আহ। কোথায় গেল সব পায়রাগুলো? দুটো পায়রা বসে আছে শুধু, কোথায় গেল সব পায়রা? মানা কোথায় গেল? যা, সব পায়রাগুলো কোথায় গেল? আসো আসো, দেখবো দেখবো, আসো আমার কোলে আসো, আসো দেখবো। দেখি তো, মানে পাটা সোজা করো দেখি, পাটা এখান থেকে তো সরাও, হ্যাঁ আসো, উঠে পারো।
ও সোনা পাখি, এই দেখো, এই দেখো পায়রা, এই দেখো, এই দেখো সব ছোট ছোট মেয়েরা সব স্কুল থেকে বাড়ি চলে আসছে। হ্যাঁ বলো, পায়রাগুলো দেখো, দুটো পায়রা বলো। আর পায়রাগুলো সব কোথায় গেল? ডাকো তো। আহ আহ আ আ আ আ বলো, কোথায় গেল সব পায়রাগুলো? হ্যাঁ ওই দেখো টোটো যাচ্ছে রাস্তা দিয়ে, এই তো টোটো, টুই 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 টুই। আবার দুটো টোটো, হ্যাঁ দুটো টোটো আছে দেখো। দেখেছো কেমন পায়রা দুটো বসে আছে বলো। থাক পড়ে যাবে, ওইদিকে ওইদিকে পড়ে যাবে। এই দেখো একটা ভুম চলে গেল। এই দেখো আমার মনার ভুম দেখো সবাই, আমার মনার ভুম দেখো। হ্যাঁ ভুম। এই দেখো আমাদের সুইমিং পুল, বলো এটা আমাদের সুইমিং পুল। সবাই দেখো এটা আমাদের সুইমিং পুল। এই দেখো কাক যাচ্ছে, কাক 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 করে কাক চলে গেল। চলো চলো তুমি তোমার ভুমটাই বসো তোমার না, আমরা ভুমে করে ঘুরবো। এই দেখো দেখো কাকটা কোথায় চলে গেল রে। হ্যাঁ চলো বসো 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 বসো। কাক, এরে কাক ডাকছে, বসো, কাক ডাকছে। বসো বসো, কাকটাকে ডাকবো তো, কাঁদলে হবে। কাকটা ওই তো কাকটা ডাকছে তো, কাকটা ডাকছে তো, বসো, কাকটা ডাকছে, ভয় লাগছে, ভয় লাগছে। আচ্ছা নাও, চলো চলো চুপ করো, চলো। ওই তো দেখতে পেয়েছো? কা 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 কা। দাঁড়াও। কি নেবে তুমি? এইটা নেবে? এটা নেবে? ছিঁড়ে যাবে তো, এটা ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে। যা যা, থাক, আর নয়, আর নয়। চলো রুমে গিয়ে এবারে লাইভ করবো। হ্যাঁ।